Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো তোমরা যারা যারা এসকেবিইউ অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো, তোমাদের জন্য কিন্তু মেজর এডুকেশন পেপার ফোরের বিভিন্ন টপিক নিয়ে আমি আলোচনা করছি। তো আজকে আমার আজ আলোচনার বিষয় হচ্ছে, তোমরা দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ নেচার অফ ক্লাসরুম টিচিং, অর্থাৎ কি শ্রেণীকক্ষ শিক্ষাদানের যে প্রকৃতিগুলি রয়েছে সেই প্রকৃতিগুলি নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। দেখো দেখো তোমরা যারা যারা ফোর্থ সেমিস্টার মেজর নিয়ে পড়াশোনা করছো, অর্থাৎ মেজর কোর্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের কিন্তু অল কোর্স ফি রাখা হয়েছে only one one nine nine rupees, ঠিক আছে? অর্থাৎ কি মেজর কোর্সের জন্য। এর বিনিময়ে তোমরা কি কি পেয়ে যাচ্ছ? হাই কোয়ালিটি কি নোটস পেয়ে যাচ্ছ, লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ, তাছাড়াও কি পাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস কিন্তু এখান থেকে দেওয়া হয়। এবং তোমরা যারা যারা মাইনর কোর্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের জন্য কিন্তু অল কোর্স ফি রাখা হয়েছে সিক্স নাইন নাইন রুপিস, ঠিক আছে? তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, দেখো এখানে নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে, seven zero seven six three nine eight six zero six এবং অপরটি হচ্ছে six two nine five nine one six two eight two. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? তো দেরি না করে আমি আমার আলোচনার বিষয়ে ফিরে যাচ্ছি। দেখো শ্রেণীকক্ষ শিক্ষাদানের প্রকৃতি, ঠিক আছে? প্রকৃতিগুলি যে রয়েছে, অর্থাৎ ক্লাসরুম টিচিং এর যে প্রকৃতিগুলি রয়েছে সেই প্রকৃতি নিয়ে আজকে আলোচনা করব। তো চলো শুরু করছি। শ্রেণীকক্ষ শিক্ষাদান হলো একটি পরিকল্পিত ও সংগঠিত শিক্ষণ প্রক্রিয়া, যেখানে শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে সরাসরি পারস্পরিক যোগাযোগের মাধ্যমে মাধ্যমে জ্ঞান, দক্ষতা ও মূল্যবোধের বিকাশ ঘটে। তাহলে কি ক্লাসরুম টিচিং অর্থাৎ শ্রেণীকক্ষ শিক্ষাদান হলো এমন একটি পরিকল্পিত সংগঠিত শিক্ষণ প্রক্রিয়া, যেখানে কি হয়, শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ের মাধ্যমেই কিন্তু সরাসরি পারস্পরিক যোগাযোগের মাধ্যমে জ্ঞান, দক্ষতা ও মূল্যবোধের বিকাশ ঘটানো হয়, ঠিক আছে? অর্থাৎ কি জ্ঞান, দক্ষতা ও মূল্যবোধের বিকাশ কিন্তু ঘটে থাকে ক্লাসরুম টিচিং এ, ঠিক আছে? এরপর কি রয়েছে, এর প্রধান প্রকৃতি হলো উদ্দেশ্যমুখিতা। তাহলে কি এর প্রধান প্রকৃতি কি উদ্দেশ্যমুখী, এটি হচ্ছে উদ্দেশ্যমুখী একটি প্রক্রিয়া, ঠিক আছে? প্রতিটি পাঠ নির্দিষ্ট লক্ষ্য ও ফলাফলের দিকে পরিচালিত হয়। তাহলে এই যে পাঠ পদ্ধতি রয়েছে, এই পাঠ কিন্তু রচনা করা হয় বিভিন্ন লক্ষ্য লক্ষ্যের ওপর ভিত্তি করে এবং ফলাফলের দিকে পরিচালিত হয়। এবং কি শ্রেণীকক্ষ শিক্ষাদান আনুষ্ঠানিক ও কি ও কি কাঠামো বদ্ধ, যেখানে পাঠ্যক্রম, সময়সূচি ও মূল্যায়নের নির্দিষ্ট নিয়ম অনুসরণ করা হয়। তাহলে কি এখানে কি বলা হয়েছে? শ্রেণীকক্ষ শিক্ষাদান আনুষ্ঠানিক এবং কি আনুষ্ঠানিক ও কাঠামোবদ্ধ, ঠিক আছে? এটা কিন্তু আনুষ্ঠানিকভাবে হয়ে থাকে এবং এটি কি কাঠামোবদ্ধ এবং যেখানে পাঠ্যক্রম, সময়সূচি ও মূল্যায়নের নির্দিষ্ট নিয়ম অনুসরণ করা হয়, ঠিক আছে? এরপরে দেখো কি রয়েছে, এটি একটি দ্বিমুখী প্রক্রিয়া। তাহলে কি এখানে ক্লাসরুম টিচিংকে কিন্তু এখানে দ্বিমুখী প্রক্রিয়া বলা হয়েছে। কেন বলা হয়েছে সেটা দেখবো এখন। কারণ শিক্ষক শুধু জ্ঞান প্রদান করেন না, শিক্ষার্থীর প্রতিক্রিয়া, প্রশ্ন, অংশগ্রহণের মাধ্যমে শিক্ষণকে কি করে আরো কার্যকর করে তোলেন। অর্থাৎ কি শিক্ষার্থীর যে প্রক্রিয়া, অর্থাৎ শিক্ষক শুধু শিক্ষাদান করবে আর হচ্ছে শিক্ষার্থীরা শুনবে সেটা কিন্তু না, শিক্ষার্থীদেরও কিন্তু বিভিন্ন সুবিধা অসুবিধা কিন্তু দেখতে হবে শিক্ষককে। এই কারণেই কিন্তু একে দ্বিমুখী প্রক্রিয়া বলা হয়েছে। শ্রেণীকক্ষ শিক্ষাদান শিক্ষাদানে শিক্ষার্থী কেন্দ্রিক হওয়ার অর্থাৎ কি শ্রেণীকক্ষ শিক্ষাদান এই পদ্ধতিটা কিন্তু কি কেন্দ্রিক? শিক্ষার্থী কেন্দ্রিক, ঠিক আছে? শিক্ষার্থীকে কেন্দ্র করে কিন্তু গড়ে উঠেছে। তাই শ্রমণ অগ্রসর হচ্ছে, অর্থাৎ কি ক্রমশ, সরি হ্যাঁ এখানে ক্রমশ আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্রমশ অগ্রসর হচ্ছে। তাই মনে হচ্ছে শিশু কেন্দ্রিক হওয়ার কারণেই কিন্তু এটি ক্রমশ অগ্রসর হচ্ছে এবং যেখানে শিক্ষার্থীর চাহিদা, আগ্রহ, সক্ষমতাকে গুরুত্ব দেওয়া হয়েছে, ঠিক আছে? এরপরে কি রয়েছে দেখো, আমরা দেখতে পাচ্ছি এখানে শ্রেণীকক্ষ শিক্ষাদানের প্রকৃতি, অর্থাৎ কি নেচার অফ ক্লাসরুম টিচিং নিয়ে বিভিন্ন বিষয়, বিভিন্ন কিন্তু প্রকৃতি রয়েছে। এর যে প্রকৃতিগুলি নিয়ে কিন্তু এখন আমি আলোচনা করব। দেখো প্রথমে যেটা রয়েছে এটি হচ্ছে একটি উদ্দেশ্যমুখী প্রক্রিয়া, ঠিক আছে? উদ্দেশ্যমুখিতা বলা হয়েছে। প্রতিটি পাঠ নির্দিষ্ট লক্ষ্য শিক্ষণ ফল অর্জনের জন্য পরিচালিত হয়ে থাকে। পরিকল্পিত ও সংগঠিত পাঠ পরিকল্পনা, সময়সূচি ও পাঠ্যসূচি অনুযায়ী শিক্ষাদান করা হয়। এবং তৃতীয় দেখো রয়েছে আনুষ্ঠানিক শিক্ষা প্রক্রিয়া। আনুষ্ঠানিক শিক্ষা প্রক্রিয়া কেন বলা হয়েছে? বিদ্যালয় বা প্রতিষ্ঠানের নিয়ম কানুনের মধ্যে পরিচালিত হয় বলে একে কিন্তু কি বলা হয়েছে? আনুষ্ঠানিক শিক্ষা প্রক্রিয়া কিন্তু বলা হয়েছে। এরপরে দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে শিক্ষক শিক্ষার্থীর মিথস্ক্রিয়া, ঠিক আছে? মিথস্ক্রিয়া বলতে কি বোঝাচ্ছে, বোঝানো হয়েছে? সরাসরি যোগাযোগ যে রয়েছে, অর্থাৎ আমি যদি কারোর সাথে সরাসরি যোগাযোগ করি তাকে কিন্তু মিথস্ক্রিয়া বলা হয়, ঠিক আছে? তাহলে কি বলেছে? সরাসরি যোগাযোগের মাধ্যমে শেখা আরো কার্যকর হয়ে থাকে, ঠিক আছে? এরপরে দেখো যেটা রয়েছে দ্বিমুখী প্রক্রিয়া। তাহলে কি ক্লাসরুম টিচিংকে কিন্তু এখানে দ্বিমুখী প্রক্রিয়া বলা হয়েছে, অর্থাৎ কি শিক্ষক যে শিক্ষাদান করছে এর পাশাপাশি কিন্তু শিক্ষার্থীরও বিভিন্ন বিভিন্ন কিন্তু সুবিধে অসুবিধে যে থাকতে পারে সে সেগুলিকে কিন্তু শিক্ষক গ্রহণ করে থাকে। তাই একে কিন্তু দ্বিমুখী প্রক্রিয়া বলা হয়েছে। শিক্ষক শেখান এবং শিক্ষার্থীর প্রক্রিয়া কিন্তু জানানো হয় এখানে। এবং দেখো রয়েছে শিক্ষার্থী কেন্দ্রিকতা, অর্থাৎ কি শিক্ষার্থীর আগ্রহ, চাহিদা ও সক্ষমতাকে গুরুত্ব দেওয়া হয় এখানে, ঠিক আছে। এরপরে দেখো সামাজিকীকরণে সহায়তা করে। তাহলে কি ক্লাসরুম টিচিং অর্থাৎ শ্রেণীকক্ষ শিক্ষাদান কি করে? এখানে কিন্তু সামাজিকীকরণে সহায়তা করে, অর্থাৎ কি দলগত কাজ ও আলোচনার মাধ্যমে সামাজিক দক্ষতা কিন্তু গড়ে তোলে কি ক্লাসরুম অর্থাৎ কি শ্রেণীকক্ষ শিক্ষাদান, ঠিক আছে। এরপরে দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে মূল্যবোধ গঠনে ভূমিকা রাখে। তাহলে এর আরো একটি গুরুত্বপূর্ণ প্রকৃতি হচ্ছে এই এই শিক্ষণ পদ্ধতি হচ্ছে কি করে, মূল্যবোধ গঠনে সহায়তা করে। যেমন শৃঙ্খলা, সহযোগিতা ও দায়িত্ববোধ শেখায়। এবং কি রয়েছে এরপরে মূল্যায়ন ভিত্তিক, এটি হচ্ছে মূল্যায়ন ভিত্তিক অর্থাৎ কি পরীক্ষা ভিত্তিক পদ্ধতি, অর্থাৎ কি পরীক্ষা, কুইজ ও পর্যবেক্ষণের মাধ্যমে অগ্রগতি নির্ণয় করা হয়, ঠিক আছে। এরপরে কি রয়েছে এটা, এটা হচ্ছে প্রযুক্তি নির্ভর, অর্থাৎ কি ক্লাসরুম টিচিং যে রয়েছে এটা কিন্তু প্রযুক্তি নির্ভর বলা হয়েছে। অর্থাৎ কি স্মার্ট বোর্ড, প্রজেক্টর বা ডিজিটাল যে উপকরণ ব্যবহৃত হয় এগুলি কিন্তু ক্লাসরুমে কিন্তু বিভিন্ন কার্যকরীভাবে ব্যবহার করা হয়। এর ফলে কিন্তু শিক্ষার্থীরা কঠিন বিষয়কে খুব সহজেই কিন্তু বুঝে নেয়। দেখো আমি যেমন তোমাদের হচ্ছে স্মার্ট বোর্ডে ক্লাস করাচ্ছি, সেরকম যদি শিক্ষার্থীদের যদি আচ্ছা আমি ছোট বাচ্চার কথা ধরে নিচ্ছি, যদি একটি ছোট বাচ্চাকে যদি আমরা কিছু শেখাই, যদি আমরা বলি এ ফর অ্যাপেল, যদি আমরা অ্যাপেলের ছবি যদি স্মার্ট বোর্ডে দিয়ে দিই যে এটা অ্যাপেল, ও হ্যাঁ, তখন কিন্তু বাচ্চারা বুঝতে পারবে যে না এটাই হচ্ছে অ্যাপেল। ওরা কিন্তু সামনে যখন বাস্তবে সেটা দেখতে পারবে তখন তারা কি বলবে, এটাই হচ্ছে অ্যাপেল, ঠিক আছে। তাহলে কি হবে, সেটা কিন্তু তাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। সেই কারণে বলেছে স্মার্ট বোর্ড, প্রজেক্টর ও ডিজিটাল উপকরণও কিন্তু ব্যবহার হয় ক্লাসরুম টিচিং এ। এরপরে কি রয়েছে, সমন্বিত বিকাশমুখী বিকাশমুখী অর্থাৎ কি জ্ঞানীয়, সামাজিক ও নৈতিক বিকাশে কিন্তু সহায়তা করে এই ক্লাসরুম টিচিং, ঠিক আছে। তাহলে ক্লাসরুম টিচিং টিচিং এর যে প্রকৃতিগুলি রয়েছে সেই প্রকৃতিগুলি নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করলাম, ঠিক আছে। ও আরো একটি প্রকৃতি রয়েছে সেটা হচ্ছে দেখো এভাবে শ্রেণীকক্ষ শিক্ষাদান একটি সুসংগঠিত, উদ্দেশ্যমূলক ও শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষণ প্রক্রিয়া হিসেবে কিন্তু অনবরত কাজ করে চলছে, ঠিক আছে। তাহলে আমি আমার আলোচনার বিষয় এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এবং আরো একবার বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, দেখো এখানে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.